গাজায় ফিলিস্তিনিদের বিরুদ্ধে সামরিক অভিযানে এবার কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করেছে ইসরায়েলি বাহিনী। শুধু ট্যাঙ্ক, বোমা, ড্রোনই নয়, যুদ্ধের মাঠে রয়েছে তথ্য প্রযুক্তি নির্ভর ডিজিটাল অস্ত্র, যা দিয়ে স্বয়ংক্রিয়ভাবে ঠিক করা হচ্ছে লক্ষ্যবস্তু। এমনকি বেনিয়ামিন নেতানিয়াহুর বাহিনীকে এসব ডিজিটাল অস্ত্রের যোগান দিচ্ছে গুগল, মাইক্রোসফট সহ বিশ্বখ্যাত মার্কিন প্রযুক্তি কোম্পানি।
গাজায় যুদ্ধের ধরন অনেকটাই পাল্টেছে। ইসরায়েলি বাহিনী এখন গাজায় যেসব হামলা চালাচ্ছে তার বেশিরভাগই পরিচালিত হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই দিয়ে। এরই মধ্যে এআই নির্ভর নজরদারি প্রযুক্তি, টার্গেটিং সিস্টেম ও ড্রোন পরিচালনা স্বয়ংসক্রিয় ব্যবস্থা অপারেশনাল ইউনিটে যুক্ত করেছে তেল আবিব। এর মধ্যে দিয়ে যুদ্ধে মানব সম্পৃক্ততা কমিয়ে প্রযুক্তি নির্ভরতা বাড়ানোর দিকে জোর দিচ্ছে তারা। এআইয়ের মাধ্যমে উপগ্রহ চিত্র, ফোন কল, ভিডিও ফুটেজ এবং সোশ্যাল মিডিয়ার তথ্য বিশ্লেষণ করে শনাক্ত করা হচ্ছে টার্গেট। সামরিক বিশ্লেষকরা বলছেন, অ্যালগরিদমিক ওয়ারফেয়ার গাজার সাধারণ মানুষের জন্য মারাত্মক হুমকি হয়ে দাঁড়িয়েছে।